গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? শিরসাস ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো চলো তাহলে আজকে আবার একটা নতুন ব্লগ শুরু করা যাক তোমাদের সাথে। এখন বাজে প্রায় ওই 11টা মতন। আমি, আমার ছেলে আর সৌম্য তিনজনে মিলে বেরিয়ে পড়েছি। আজকে হচ্ছে 1 জানুয়ারি। ফার্স্টেই তোমাদের সবাইকে জানাই হ্যাপি new year. আমার এই ছোট্ট পরিবারের সকল সদস্যকে জানাই আমার তরফ থেকে হ্যাপি নিউ ইয়ারের অনেক অনেক শুভেচ্ছা। তো চলুন, আমরা হচ্ছে আজকে যাচ্ছি চন্দননগর, কারণ কি আজকে আমাদের ফ্যামিলি একটা পিকনিক আছে। এই পিকনিকটা মোটামুটি প্রত্যেক বছরই আমাদের হয়ে থাকে। তো চলুন বকবক করতে করতে এসে গেছি পেট্রোল পাম্পে। ও আগে তেল নিয়ে নেবে, তো তারপর যাব আমরা। তো যেটা বলছিলাম, হ্যাঁ, এই পিকনিকটা আমাদের মোটামুটি প্রত্যেক বছরই হয়ে থাকে। আমরা অনেক ছোটো থেকেই করে থাকি এই পিকনিকটা। বিয়ের পরও মোটামুটি হয়েছে, কিন্তু লাস্ট 2 বছর হয়নি। মোটামুটি আমার যারা ব্লগ দেখেন তারা মোটামুটি জানেন যে আগের বছরটা আমার দিদা ঠাকুমা দুজনেই অসুস্থ ছিলেন, মারাও গেছেন, তো ওই জন্য আগের বছরটা হয়নি। আর তার আগের বছর সম্ভবত কোভিডের জন্য হয়নি। তো এই 2 বছর শুধু বাদ গেছে। তো ওই জন্য আবার 2 বছর পর এবছরে অনেক দিন পর মনে হচ্ছে আবার পিকনিকটা হচ্ছে, তো ওই জন্য এক্সাইটমেন্টটা অনেক বেশি। তো এমনিই অনেক আমাদের দেরি হয়ে গেছে, ওরা সবাই এসে গেছে পিকনিকে, আমরাই সব থেকে লেট গাড়ি মনে হয়। তো চলুন যাওয়া যাক। এই যে এসে গেছি, এসেই তো যেটা কাজ ফটো সেশন শুরু হয়ে গেছে। আর এখানে বদিদির ফোনে এই যে অভিজিৎ দা ফোন করেছে, আমাদের জামাইবাবু। জামাইবাবু আসলে কাল এসেছিল, এসে আজকে সকালে চলে গেছে। আসলে মনে হয় ছুটি পায়নি, ওই জন্য চলে গেছে। আর এই গিয়ে এখানে আমাদের তিনটে পুচকে গ্যাং, আমার ছেলে, বদিদির ছেলে, বদিদির মেয়ে আর ছদিদির ছেলে। আর এখানে চলছে জোর কদমে রান্না বান্না, এই যে কড়াইশুটির কচুরি, আর এটা হচ্ছে ভেজ পকোড়া। আর এখানে তখনও কচুরি ভাজা চলছে। আর এদিকে যে আমার মা গুরু দায়িত্বে আছে, মাংসের দায়িত্বে, ওই যে হাঁড়িতে তখন মাংস চেপে গেছে। আমরা বললাম না আমাদের আসতেই দেরি হয়েছে, প্রায় 12টা বেজে গেছে। আর এইখানে হচ্ছে ম্যারিনেট করা আছে, চিকেন পকোড়াটা ম্যারিনেট করা আছে, মানে এটা এসে আমি করবো বলে ওই জন্য ম্যারিনেট করা আছে এখানে। আর এই যে এখানে বড়দিদি দেখাচ্ছে যে কী রান্নাবান্না চলছে। তো ওই জন্য আমি, ওদের তো সবাইকার মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি ওই জন্য একটু খেয়ে নিই, 12টার সময় জলখাবার খাই আর কি করবো। আমি ওই জন্য বাড়ি থেকে কিছু খেয়ে আসিনি, মেনুটা জেনে গেছিলাম, আমার তো এটা খুব পছন্দের, ওই জন্য এখানে এসেই খাচ্ছি আর কি। এখানে পকোড়া ভাজা শুরু হয়ে গেছে, আমি পকোড়াগুলোকে ছেড়ে দিয়েছি আর বদিদি ভেজে তুলছে। এই প্রথমেই এক খোলা দেওয়া হয়েছে আর কি। আর এদিকে মেজমা জাল দিচ্ছে, মানে ভাবুন একটা কাজ তিনজনে মিলে করা হচ্ছে, এটাই হয়তো পিকনিক, এই জন্যেই বলা হয়েছে পিকনিক, সবাই মিলে কাজ করা হয়। এটা ধরুন বাড়িতে করলেই আমরা একাই তো করতাম, কিন্তু এখানে তিনজনে মিলে করছি একটা কাজকে। তো যাই হোক, আমি আবার দ্বিতীয় খোলাটা ভাজতে শুরু করেছি। তবে এগুলো আবার দুকোট করে ভাজা হবে যদিও, কিন্তু তবে বাচ্চারা আর দ্বিতীয় কোট করে ভাজতে দেবে বলে মনে হয় না, তার আগেই ওরা যা লাফাচ্ছে পকোড়া খাবো পকোড়া খাবো করে। তো চলুন আগে ভেজে নিই এক খোলা, দ্বিতীয় খোলাটাও দিয়ে দিই তাড়াতাড়ি।
কি একটা উড়ে পড়ে গেল।
পোকা পোকা।
পড়তে ইচ্ছা হলো আমাদের, গরম তেলেই পড়তে ইচ্ছা হলো।
এই রে, কেউ একটু টেস্ট কর রে, আমি তো আবার ছেড়েও দিলাম এটা।
সেটাকে দে না, সে বাবিকে দে না।
মিলিকের শাড়ির কালারটা খুব সুন্দর আসছে।
ঠিক আছে, ওদের দিকটা দাও না গো, ওদের দাও না গো, খাও না,
ওটা গরম খেতে পারবো না এখন।
এই যে দেখেছেন বাচ্চা পাটিগণ চলে এসেছে পকোড়া খাওয়ার জন্য, আমাদের একটা দাও আমাদের একটা দাও করে। আর এই যে এইটা হচ্ছে আমাদের মোটামুটি কলা বাগান আম বাগানের মাঝখানে এখানে হচ্ছে আমাদের পিকনিক।
ও কেমন পা ছড়িয়ে কি সুন্দর বসে আছে দেখো।
আর এই যে রিতমা রানী আমাদের এখানে চুপচাপ বসে আছে।
জালটা একটু আসতে দাও। আসতেই আছে জাল।
এখন বাজে প্রায় ওই 1টা মতন। আর রান্না বান্না প্রায় শেষের দিকে, ভাতও চাপানো হয়ে গেছে।
তুই দেখ আমি সবাইকে
আমাদের তো এখন পেটে কিছু ধরবেই না, সবাই পকোড়া খেয়ে পেট টাই হয়ে গেছে। তো ওই জন্য এখন হঠাৎ সবাই মিলে ঠিক হলো যে পার্কে যাব।
কি হলো?
তো ওই জন্য আমরা এখন বেরিয়েছি সবাই মিলে পার্কে যাওয়ার জন্য। চলেও এসেছি পার্কে। আমাদের যেখানে পিকনিক হচ্ছে ওখান থেকে পার্ক মাত্র 5-10 মিনিট। চলে এসেছি আমরা আজকে নিউ দীঘা পার্কে। তাই ভাবি যে আমরা যখন ছোট ছিলাম, মানে আমাদের ছেলেপিলেগুলোর বয়সী যখন আমরা ছিলাম, তখনও আমাদের বাবাদের এরম ফিক্সড নিউ দীঘা পার্কে পিকনিক হতো। কিন্তু তখন নিউ দীঘা পার্ক এরকম ছিল না, এত সুন্দর। তখন শুধুই ঝাউবন ছিল নিউ দীঘা পার্ক। তো তাই ভাবি কত পার্থক্য হয়ে গেছে এখনকার সঙ্গে তখনকার। এই যে এখানে সুন্দর বোটিং করছে সবাই, ছেলে মেয়েগুলো দেখে সেটাতেও বায়না শুরু করে দিয়েছে।
কেন রে?
তো চলুন, ছেলে মেয়েগুলো বায়না করছিল দোলনা চাপবো বলে, ওরা দোলনা চাপলো, তারপরে আমরা বুড়ো হাতিগুলোও দোলনা চাপতে শুরু করে দিলাম। আসলে আমাদেরও তো মনটা মাঝে মাঝে বাচ্চা হয়ে যায় আর কি। তো ওই জন্য আমরাও একটু দোলনা চেপে নিলাম, কি ভালো লাগছে দোলনা চাপতে। এখন বাজে প্রায় 2টো 15-20 মতন, জানেন ফোন করেছিল জেঠু, অনেকটা বেলা হয়ে গেছে তো আসলে ছেলেপিলেগুলোও খাবে, ওদের দেরি হয়ে যাবে। তো চলুন আর বেশি ঘুরবো না, এবার বাড়ি মানে পিকনিকের কাছে যাব। দেখেছেন খালি কত ভিড় দেখেছেন রাস্তায়? যদি আগে জানেন তো আরও অনেক বেশি ভিড় হতো, আমরা দেখেছি, কিন্তু এখন মনে হয় সেই তুলনায় অনেক ভিড়টা কম হয়। এই যে নিউ দীঘা ছুটি পার্কের বাইরে এইখানে, এই যে এইখানে ওরা দাঁড়িয়ে মাঠটায় পিকনিক করছে। যারা হয়তো স্পট ফট ভাড়া পায় না তারা হয়তো এখানে ওই পিকনিকগুলো করে। তো চলুন আমরা যাই। এই যে চলে এসেছি, খাওয়াতেও বসে গেছি। আগে বাচ্চাগুলোকে খাইয়ে নিচ্ছি। রিতমাকে খাওয়াতে হয় না, রিতমা একটু বড় হয়ে গেছে। আর আমার ছেলে আর চৌধুরীর ছেলেকে এখনও খাইয়ে দিতে হয়, ওই জন্য আগে ওদেরকে খাওয়াতে শুরু করলাম। আমরা এইখানে বসেছি, আর ওদিকে একটা টেবিলও করা হয়েছে, যারা মোটামুটি মেঝেতে বসতে পারবে না তাদেরকে টেবিলে দেওয়া হয়েছে। ওই জন্য আগে বাচ্চাগুলোকে আমরা মেঝেতে খেতে খাইয়ে নিচ্ছি, তারপরে আমরা খাবো। ততক্ষণ ওদিকেও কিছু খাওয়া শুরু হয়ে গেছে আর কি।
আর বোতল আনতে হবে জল।
এই যে এখানে সিনিয়র সিটিজেনরা টেবিলে বসেছে, আর মেজমা এখানে স্যালাড দিচ্ছে, বড় মা এখানে ভাত দিচ্ছে। আর আসলে এখানে টেবিলে বাপি, বজ্জটু, মেজেটু এরা তিনজনে বসেছে। এদের তিনজনেরই হাঁটু কোমরের সমস্যা, ওরা মেঝেতে বসতে পারবে না, ওদের জন্যই মেনলি চেয়ার টেবিলটা আনানো হয়েছে আর কি। এই যে আমরাও এখানে ফাইনালি খেতে বসে পড়েছি, আমি, বড়দিদি, ছোটদিদি আর রিমা, আমরা চার বোনে মেঝেতে বসেছি। আর ওখানে পূজা দিদি, সৌম্য, অরিন্দমদা আর জামাইবাবু বসেছে। আসলে আমরাই পূজা দিদিকে বললাম যে জামাইবাবুর সাথে বসতে। চলুন তাহলে এবার খাওয়া দাওয়া করে নিই।
মা এদিকে দেখি, স্যালাড দাও।
এই যে আজ আমাদের পিকনিকের দুপুরের মেনু হচ্ছে একদম সিম্পল, প্লেন ভাত, স্যালাড আর ভেজ পকোড়া আর লাল লাল মটনের ঝোল, আর লাস্টে চাটনি, পাঁপড় আর মিষ্টি আছে। এখন বাজে প্রায় ওই 4:30 মতন। আমাদের সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে আমরা বাড়ি চলে এসেছি, পিকনিক ওভার, ওই জন্য বাড়ি চলে এসেছি। তো চলুন ওই জন্য সবাই মিলে একটু গল্পের আসর বসেছে এখানে।
আরবার নিয়ে গেছিল, দুবার নিয়ে গেছে।
এখন বাজে প্রায় ওই 7:30 মতন। একটুখানি খেয়ে দিয়ে মানে বাড়িতে গিয়ে রেস্টই নিচ্ছিলাম, তাড়াতাড়ি বেরোতেও মন যাচ্ছিলো না, ওই জন্য একটু বেরোতে বেরোতে দেরিই হয়ে গেল। তো আমরা বেরিয়ে পড়েছি, বাড়ি যাচ্ছি। তো চলুন আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে যদি আবার ভিডিও পেতে চান চ্যানেলটিকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন টাটা, বাই।